আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা আল্লাহর স্মরণ থেকে বিমুখ হয়ে যাবে, তাদের অবস্থা কিয়ামতের দিন অত্যন্ত ভয়াবহ হবে। এমনকি এই দুনিয়াতেও তাদেরকে এই পাপের শাস্তি পেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এ বিষয়ে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। যে আমার স্মরণ থেকে, আমার জিকির থেকে মুখ ফিরিয়ে নেবে, তার জীবিকা হয়ে যাবে সংকুচিত এবং সে কিয়ামতের দিন উঠবে, তাকে আমি কিয়ামতের দিন উঠাবো অন্ধ অবস্থায়। এখানে শাস্তি দুনিয়াতেও পাবে, আখেরাতেও পাবে। দুনিয়াতে তার রিজিক সংকুচিত হয়ে যাবে আর আখেরাতে তাকে অন্ধ অবস্থায় উঠানো হবে। তখন সে বলবে, রব্বি লিমা হাশারতানি আ'মা, হে রব, কেন তুমি আমাকে অন্ধ অবস্থায় উঠালে? ওয়াকাদ কুনতু বাসীরা, অথচ আমি তো দৃষ্টিশক্তি সম্পন্ন ছিলাম। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবে, কাযালিকা আতাতকা আয়াতুনা, তেমনি ভাবে আমার আয়াতসমূহ তোমার কাছে এসেছিল, ফানাসিতাহা, তুমি সেগুলোকে ভুলে গিয়েছিলে। তাই ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, তাই আজ আমি তোমাকে ভুলে গেলাম। নাউযু বিল্লাহি মিন যালিক। আমরা চেষ্টা করব যাতে সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরে থাকতে পারি। আমিন।